পল্লীশ্রী বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি পল্লীশ্রী এনজিও নিয়োগ নিয়ে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা পল্লীশ্রী এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে পল্লীশ্রী এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কম এর মাধ্যমে। পদের নাম হচ্ছে মাঠ সংগঠক। মাঠ সংগঠক পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। মাঠ সংগঠক পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর অথবা অনার্স পাস। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে নতুন দল গঠনের জন্য এলাকা নির্ধারণ ও জরিপ করা, সমিতি পরিচালনা করার সময় সঞ্চয় ও ঋণের কিস্তি আদায়ের পাশাপাশি সংস্থার উন্নয়নমূলক কর্মকাণ্ড সমূহ নিয়ে আলোচনা করা, সমিতিতে সদস্য ভর্তি, সঞ্চয় ও বকেয়া আদায় সহ ঋণ প্রদানের পরিকল্পনা তৈরি করা, সাপ্তাহিক সভায় সমিতিতে রেজুলেশন তৈরি করা ও উক্ত রেজুলেশনে স্বাক্ষর নিশ্চিত করা, সমিতিতে সদস্যদের উপস্থিতি নিশ্চিত করা, প্রতিদিনের কাজের লক্ষ্যমাত্রা অনুযায়ী কাজ সম্পন্ন করা, সমিতিতে ঋণ আদায়ের সময় পাস বই ও কালেকশন শিট ব্যালেন্সিং করা, ব্যাংকের সময়ের মধ্যেই কিস্তি আদায় করে অফিসে আসতে হবে এবং হিসাবরক্ষকের নিকট জমা করতে হবে, ঋণের নীতিমালা ও ঋণের খাতসমূহ নিশ্চিত করা, সহকর্মীদের কাজের সহযোগিতা করা, প্রতিদিনের বকেয়া সদস্যের সাথে যোগাযোগ করা ও আদায়ের ব্যবস্থা করা। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে mobile bill, T A D A, lunch facilities, festival bonus দেওয়া হবে দুইটা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, কর্মদক্ষতা অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, বছরে দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, অন্যান্য সুবিধা সংস্থার পলিসি অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। সংস্থায় চাকরিতে নির্বাচিত হলে নিকটতম আত্মীয় সহ একজন ব্যক্তির জামিনদার হলফনামা দিতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী জামানত প্রদান করতে হবে। নির্বাচিত প্রার্থীকে কর্ম এলাকায় পাঁচ কিলোমিটারের মধ্যে অবস্থান করতে হবে। নির্বাচিত প্রার্থীকে কমপক্ষে তিন বছর চাকরি করবেন এই মর্মে অঙ্গীকারনামা প্রদান করতে হবে। আবেদন করতে হবে আপনাদেরকে হার্ড কপি পাঠিয়ে। আগ্রহী প্রার্থীগণকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, মোবাইল নম্বর সহ আবেদন ও জীবন বৃত্তান্ত নির্ধারিত সময়সীমার মধ্যে নির্বাহী পরিচালক পল্লীশ্রী, বালুবাড়ি, দিনাজপুর বরাবরে সরাসরি বা ডাকযোগে আবেদন করতে হবে। খামের উপরে অবশ্যই সাবজেক্টে পদের নাম লিখতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোনের মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, এজন্য কোনো প্রকার টিএডিএ প্রযোজ্য হবে না। উল্লেখ থাকে যে ইন্টারভিউয়ের সময় সকল পরীক্ষার পাশের মূল সনদ সহ অভিজ্ঞতার প্রমাণপত্র যদি থাকে দেখাতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল পল্লীশ্রী এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। মাঠ সংগঠক পদে নিয়োগ দিচ্ছে, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।